আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকেকার ভিডিওটি নিয়ে আসলাম, প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকে কি রেসিপি করছি। তো নিয়েছি এইখানে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ ধুয়ে পরিষ্কার করে আপনার সাইজগুলো নিয়েছি। আপনার যেরকম ভালো মনে হয় সেরকম সাইজটা নেওয়ার চেষ্টা করবেন। তো অনেকে আছেন পাঙ্গাস মাছ গন্ধ থাকে খেতে পারেন না, তো তাদের জন্য কিভাবে গন্ধ ছাড়া পাঙ্গাস মাছ রান্না করবেন সেই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো খুবই সিম্পলি যেসব বিষয়গুলি স্টেপগুলি করা লাগে ঠিক সেইটাই করবো এখন। কারণ হচ্ছে এখানে আমরা কিন্তু যে ভুনাটা করছি সেটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু কিভাবে আপনারা গন্ধ ছাড়া করবেন, কিভাবে আরও খাবারটাকে টেস্টি করবেন সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করা। অনেকে আছেন নতুন, যারা জানেন না কিভাবে রান্না করবেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে আজকের রান্নাটি। তো প্রথমেই দেখেন আমি মাছগুলোকে ভালো করে মশলা দিয়ে মেখে নিলাম। এখানে যদি বলেন কি পরিমাণ মশলা লেগেছে, তো খুবই কম, সামান্য সামান্য হলুদ, আপনার হাফ চামচের কম হলুদ, হাফ চামচের কম মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে কিন্তু এটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে আধা ঘন্টার মতো। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটাকে হাই হিট করব, অর্থাৎ মাছ ভাজার জন্য সবসময় মাথায় রাখবেন তেলটা কিন্তু হাই হিট হতে হবে, নয়তো মাছ লেগে যাবে। আপনি যে কোনোটাই দিবেন লেগে যেতে পারে। তো সেই ক্ষেত্রে হাই হিট মানে হচ্ছে আপনার মাছটা এখন আর লাগবে না, সুন্দর হয়ে লাল লাল হয়ে ভাজা ভাজা হবে। তো দেখেন আমি যে কয় পিস আমার লাগবে আমি সবই দেখিয়ে দিচ্ছি। কেউ আছেন মনে করবেন হয়তো বা এটা এরকম টুকরা ছাড়া হবে না, সব ধরনের ই দিয়েই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো এক সাইড লাল লাল হওয়ার পর কিন্তু আমি দেখেন উল্টিয়ে নিচ্ছি। তো এইভাবে খুবই সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়, কারণ মাছগুলো আনাম থাকলেই দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো দেখেন মাছ ভাজা হয়ে গেছে। আর পাঙ্গাস মাছ কিন্তু তেল যে ছিটার যে একটা প্রবণতা সেটা কিন্তু ঠিকই থাকে। তো আপনারা এই সেই দিক খেয়াল করে এবং সাবধানে কাজ করবেন যেন তেল ছিটে সরলে এসে পুড়ে না যায়। তো আমি এখানে দুই টুকরা যে পাঙ্গাসের তেল তেল ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আপনার যদি ভালো না লাগে ফেলে দিতে পারেন। তো আর যেহেতু পাঙ্গাস মাছে কিন্তু ওমেগা থ্রি থাকে, মাছের তেল মানুষের শরীরের জন্য অনেক অনেক ভালো, তো সেই জন্য তেল না ফেলে না ফেলাটাই ভালো। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, আর আমি দুইটা পেঁয়াজের মতো ছেঁচে নিয়েছি যেন ঝোলটা একটু গ্রেভি হয়। ব্লেন্ড করেও দিতে পারেন, বেটে দিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে এভাবে দিলেও হবে। তো যাই হোক, ভালো করে পেঁয়াজটা একটু ময়ান হওয়ার পর আমি হাফ চামচের মতো আদা বাটা দিয়েছি, আর সাথে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। তো এখানে আপনি কি পরিমাণ পেঁয়াজ নিয়েছেন, কি পরিমাণ মাছ নিয়েছেন তার উপরে নির্ভর করে কিন্তু মরিচের পরিমাণটা। তো আপনি এখানে সামান্য আধা চামচের মতো আমি হলুদ দিয়েছি, আধা চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর এক চামচের একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়া, যেহেতু আমরা ঝালটাকে ফেভার করি। আর আমি যেহেতু সাথে ওই যে বললাম যে গোপন একটা টিপস আছে আমার কাছে, কিভাবে আপনারা খুব সুস্বাদু করতে পারেন, তার জন্য একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। যেহেতু আপনার সেই পরিমাণ দেওয়ার পরে আমি কিন্তু একটু পানি দিয়ে দিচ্ছি ভালো করে মশলাটাকে কষানোর জন্য। যেহেতু মশলাটা কষানো একটা ফ্যাক্ট, কারণ ভালো করে মশলা না কষলে কিন্তু ভালো লাগবে না। তো এই পরিমাণে আমি যতটুকু দরকার অতটুকু পানি দিচ্ছি, যেহেতু এখানে কোনো সবজি নাই সেটা বুঝে আপনাকে পানি দিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ গুঁড়া দুধ। এখানে আপনি লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তো গুঁড়া দুধও যেমন আপনার ভালো হয়, লিকুইড দিলেও হয়। তো এখানে যে দুধটা ব্যবহার করেছি সেই কারণে কিন্তু গ্রেভিটার স্বাদ কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। যারা বাসায় আমি যে পদ্ধতি দেখালাম সেভাবে রান্না করে দেখবেন বাসার সবাই পছন্দ করবেন, এবং যারা পাঙ্গাস পছন্দ করেন তারা তো খুবই পছন্দ করবেন। কারণ হচ্ছে এই গ্রেভিটার যে দুধের যে টেক্সচারটা, এখানে আপনি টক দই বা যে কোনো কিছুর সাথে কিন্তু এই আমরা যে হোটেলে খাই কিন্তু দেখতে পাবেন হোটেলের রান্নার মধ্যে আলাদা একটা টেস্ট, যেটা বাসায় হয় না। ওরা কিন্তু এই গোপন কিছু টিপস ব্যবহার করে। তো আমরা এখানে কিন্তু কোনো টেস্টিং সল্ট ব্যবহার করছি না, শুধু কিন্তু এক চামচ গুঁড়া দুধ দিয়েছি। এটাই হচ্ছে আপনার পুরা যে ভুনাটার স্বাদটাই অন্যরকম করে দেবে। তো দেখতেই পাচ্ছেন আমি যে মাছের প্লেটটাও কিছু কিছু দিয়ে দিলাম, কারণ এখানে যথেষ্ট পরিমাণ ভালো তেল ছিল। তো এটাকে দিয়ে আমি এখন সুন্দরভাবে ঢেকে এই পরিমাণ যখন হবে তখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। তো আপনার ধনিয়া পাতা যদি না থাকে না দিতে পারেন, এখানে টমেটো দেওয়া যায়। তো আমি যেহেতু ভুনা করব শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করেছি, আপনাদের যদি ভালো লাগে এখানে টমেটো দিলেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে টমেটো পেস্ট দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়। তো আমি আজকে শুধু প্লেন রান্না করেছি। আর লাস্টে দিয়ে দিচ্ছি আমার ভুনাটা, মাছের ভুনাটা যখন হয়ে গেছে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি প্রায় এক দেড় চামচের মতো জিরার ফাঁকি, আর হচ্ছে লাস্টে একটুখানি ধনিয়া পাতা। এটা জাস্ট আপনার রেডি হয়ে গেছে, তারপরে আমি এভাবে রেখে দেব। আমার এই রান্নাটা কমপ্লিট। তো দেখেন রান্না করে আসলে আমি ই করতেও পারি নাই, বাচ্চারা খেয়ে নিয়েছে। তো আমি যখনই করছি দেখেন কি সুন্দর হয়েছে গ্রেভিটা, আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করছি যে পাঙ্গাসের স্বাদটাই বদলে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।